হ্যাঁ, ভিডিও না করাই ভালো।
আমরা বিভিন্ন জায়গায় গণবিবাহ দেখেছি, কিন্তু আপনি কোনোদিন দেখেছেন বা শুনেছেন গণখাতনা বা মুসলমানি? 10 জন শিশুকে এক জায়গায় বসিয়ে খতনা দেয়া হলো, মুখে মিষ্টি দেয়া হলো, পাশাপাশি বিভিন্ন মানুষেরা তাদের হাতে কিছু উপঢৌকন তুলে দেয়। তারপর শুরু হয় খতনা দেওয়ার কাজ। ইসলাম ধর্মে এটি একটি সুন্নত বলে পরিচিত। বসিরহাট মহকুমার অন্তর্গত হাসনাবাদ ব্লকের মুরারি সাহা মোল্লাপাড়া এলাকার ঘটনা। এদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ এই খাতনা দেখতে ভিড় জমান। মুরারি সাহা মোল্লাপাড়া যুবকবৃন্দের পরিচালনায় এবং মেঘনা জুয়েলার্স কর্ণধর তথা বিশিষ্ট সমাজসেবী তরিকুল ইসলামের সহযোগিতায় এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুল রশিদ মোল্লা এবং এলাকার পঞ্চায়েত সদস্য রাজিবুল মোল্লা। এদিন যারা খতনা দিতে আসেন, তারা খুবই গরিব এবং অসহায় দুস্থ বাচ্চা। এই খতনা দিতে ব্যাপক টাকা খরচের থেকে বাঁচতে এই বিশেষ উদ্যোগ বলে জানা গিয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, তাদের এই বিশেষ উদ্যোগ গ্রহণ করছি, পরের বছর আমরা বহু মানুষকে একসাথে নিয়ে এই বিশেষ জিনিসটি আমরা আবার পালন করব, যেটা সমাজের উপকারে আসবে।
দেখুন, একটা জিনিস, আমরা এখানে প্রথমত মুরাইশা মোল্লাপাড়া, এটা যুবক ছেলেদের কাজ। যুবক ছেলেরা প্রতি বছর এখানে মানে বাৎসরিক ধর্মসভা দেয়। তো এবছর আমরা সবাই মিলে এক জায়গায় বসে চিন্তা ভাবনা করলাম যে সমাজের কাজ আগে করতে হবে। আমার ধর্মটাকে আমি অবশ্যই মানব, ধর্মটাকে প্রচার করব, প্রসার করব, সেটা ঠিক আছে, কিন্তু সমাজ যদি পিছিয়ে পড়ে তাহলে সে ধর্মের কোনো মানে নেই, এটা আমরা বুঝেছি। তাহলে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সমাজের দিকে লক্ষ্য রাখা অতি প্রয়োজন। এটা একটা সমাজ কল্যাণমূলক কাজ, আমরা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করে থাকি। তো এটা একটা গুরুত্বপূর্ণ সমাজ কল্যাণমূলক কাজ, যেটা ধর্মীয় বিধানের সঙ্গে যুক্ত। এই ধর্মীয় বিধান এবং সমাজ কল্যাণ দুটো একসঙ্গে যুক্ত বলেই আমরা এই মনে করে এই চেতনা আমাদের মধ্যে আসলো যুবক ছেলেদের মধ্যে, এবং আমি সকলকে উৎসাহিত করলাম এবং বললাম যে এবার গণ মুসলমানি দিয়েই আমরা ইনশাল্লাহ শুরু করব আমাদের আগামী দিনের পথ। আমরা এখানে আপাতত এবছর তো প্রচার সেইভাবে আমরা করিনি, আপাতত 12 জন হয়েছে। আমরা আগামী দিন চেষ্টা করব এটাকে আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাওয়ার জন্যে। যারা মুসলমানি দিতে পারে না, আর্থিক সংকটে, অর্থনৈতিক অবস্থার কারণে মুসলমানি দিতে পারে না, তাদের বিনা পয়সায় এখান থেকে আপনারা দেখবেন, বিনা পয়সায় শুধু মুসলমানি না, এদের চিকিৎসার ব্যবস্থা মানে সমস্ত মানে প্যাকেজ, ওদের যতদিন পর্যন্ত ওষুধপালা লাগে ততদিনের ওষুধপালা সমস্ত সব ফ্রি। হ্যাঁ, এবার এদের জামা কাপড়ের ব্যবস্থা করেছি এবং এদের মুখে ক্ষীর দেওয়া, যেটা বাড়িতে সামাজিক অনুষ্ঠান আমরা পালন করি, সকলে পয়সা দিয়ে, গ্রামের মানুষ এত উৎসুক যে সকলে পয়সা দিয়ে মানে একটা ভিড় জমে গেছে।
কখনো এই প্রথমে দেখছি। আর অনেক তো গরিব মানুষ আছে গ্রামে, তারা পয়সার অভাবে তারা এসব মানে মুসলমানি খাতনা দিতে পারে না সেসব।
সমস্যায় পড়ে।
হ্যাঁ, এইগুলো রাজুভাই থেকে মোটামুটি যোগাযোগ করেছে, এ সবার জন্য খুব ভালো হয়েছে গরিব মানুষের পক্ষে।
আর যুবক ছেলেরা,
হ্যাঁ, যুবক ছেলেরা, এদের পক্ষে আমাদের একদম মানে শুভেচ্ছা জানাতে হবে, সব থেকে ভালো সংবাদ, আমরা আনন্দ এতে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু বক্কর গাজী।
ঠিক আছে।
হচ্ছে এখানে তো রাজু করেছে, অন্য জায়গায় হয় তবে খুব কম ক্ষেত্রে। আমি চাই যে এরকম আরও বিভিন্ন এলাকা ভিত্তিক হোক, হ্যাঁ। এবং এর জন্য আমি আমার ভিজিটিং কার্ডও আছে, মানে যেহেতু কার্ড আছে গরিব এবং এতিমদের জন্য আমার উপরে হকও আছে তাদের, যেহেতু আমি লিখেছি, হ্যাঁ। অতএব আমি চাই এরকম বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামে ক্লাব থেকে হোক বা মসজিদ কমিটি থেকে হোক বা পাড়া প্রতিবেশী মিলে হোক বা কোনো পপুলার কোনো ব্যক্তি হোক বা মেম্বার থেকে হোক, এইভাবে যতবার করবে, প্রতি মাসে আমার একটা ডেট আছে। এছাড়াও যদি মাসে আমার দুবার করে করতে হয়, আলহামদুলিল্লাহ, যত দূরে এখান থেকে যদি আপনি বারাসাত বা হুগলি, কলকাতা, ঘটকপুকুর বিভিন্ন জায়গায় আমার যেতে হয়, ক্যানিং ট্যানিং, শামসেরনগর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমি চাই প্রত্যেক মানুষ এইভাবে দিনের খেদমতের জন্য এগিয়ে আসুক। এবং ইনশাল্লাহ আমি আমার খরচা দিয়ে আমি সেখানে যেয়ে করবো। এবং এটা মানুষের কাছে ভালো হওয়ার জন্য না, এটা একমাত্র দিনের খেদমতের জন্য।
একবার বিনা খরচা করবেন?
হ্যাঁ, একদম একদম টোটাল।
একবার বিনা খরচা তাদের জন্য।
আমার কন্ট্যাক্ট নম্বর যথেষ্ট, 9647449917। আর একটা নাম্বার 9332511724।
আপনার নাম?
আমার নাম ডাক্তার হারুন আল রশিদ, দণ্ডিরহাট, ফকিরহাট খোলা, বসিরহাট, উত্তর 24 পরগনা।